মানছি না, মানবো না। এই কি গাইস, সব হামলা আমার উপরে কেন? মানছি না, মানবো না।
আরো মানতে হবে।
ওই শান্তি মতো ফোন চালাইতাছে, দেখেন। ওই সকল অত্যাচার আমার উপরে করাইতাছে। আর ওই মিমে কান্না করতেছে, কান্না করতে করতে পাপার কাছে আসছে, মামার কাছে।
হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. আজকের ব্লগটি কী নিয়ে সেটা তো থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। আজকের ব্লগটি হচ্ছে আমাদের উলট পালট ব্লগ।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? খাতা খালি রেখে আইছো? সত্যি তো?
উল্টা পাল্টা লিখেছো?
না। যাই, তুই খেলো গা। শিক্ষিত বোন প্রশ্ন দেখতাছে।
তো আজকে ছিল মিমের এক্সাম, মানে এটা অনেক আগের একটা ব্লগ, আমার আপলোড দিতে লেট হয়ে গেছে। তো মিমের আবদার ছিল আমরা মিমকে স্কুল থেকে আনতে যাব। আমি বড় বোন, আমি আর মারিয়া, আমরা দুইজন মিমকে স্কুল থেকে আনতে যাব। তো মিম পরীক্ষায় বলে খুব বেশি ভালো হয়েছে, তাও সে পরীক্ষায় মনে করেন যে 10 মার্ক ছাইড়া দিয়ে এসে বলে আমার পরীক্ষা খুব বেশি ভালো হয়েছে। পরে বাসায় যাওয়ার পর ওর প্রশ্নপত্র দেখা বোঝা গেল সে 10 মার্ক ছাইড়া দিয়ে আসছে। সে 10 মার্ক ছাইড়াও বলতেছে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। তো মিমের স্কুল থেকে বাসায় যাওয়ার পথে ওর কোনো না কিছু না কিছু চাঠা মাঠা কিনাই লাগবে, তাই সে দোকানে আইসা ভাবতাছে কি কিনবে। তোর একটা চিপস কিনা দিছি, মানে মামা দিছে, আমি দেই নাই। তো বাসায় এসে দেখি মামি চুলার মধ্যে গরম গরম পাটিসাপটা পিঠা তৈরি করতেছে। এই পাটিসাপটা পিঠাটাকে আমি আগে ছোটোকালে মালাই পিঠা বলতাম। আপনারা এই পিঠাকে ছোটোকালে কে কী বলতেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকালের নাস্তা ছিল আমাদের পাটিসাপটা পিঠা। তো দুপুরবেলা আমরা সবাই একসাথে মজা আনন্দ করতেছিলাম, মারিয়া, নাইবা, ইসরাত আর হচ্ছে আমি। আর শীতের দুপুরবেলা মামি আমাদের সবার জন্য খিচুড়ি রান্না করতেছে। আমার তো খিচুড়ি অনেক বেশি পছন্দ, আর আমি বলছি মামিকে খিচুড়ি রান্না করতে, মামির হাতে খিচুড়ি খাবো। আর এখানে আমাদের বোনদেরকে দেখেন, তারা সবাই একসাথে হলে তো কোনো কথাই নাই, দুষ্টামি করতে করতে পুরো শেষ হয়ে যায়। আর এই দুষ্টামি শেষে লাস্ট পর্যন্ত কী হয় সেটা আপনারাই দেখেন।
লাগে মিমে, আমাদের মিমে কান্না করতেছে, কান্না করতে করতে পাপার কাছে আসছে, মামার কাছে।
আর এখানে কাহিনীটা কি হয়েছে, মিম খেলা করতে করতে ব্যথা পেয়ে মামার কাছে আসছে বিচার দেওয়ার জন্য। আসলে যেখানে বাচ্চারা খেলাধুলা করবে সেখানে তো কম বেশি সবাই ব্যথা পাবে, মিম ব্যথা পেয়েছে। তো ইয়ে হ্যাঁ কাহানি আপনি জুবানি और দেখিয়ে কাহানি।
আচ্ছা, বড় বোন কেমনে কইরা ভয় দেখাইতাছে, এটা ঠিক না। না তো না ভূত
মুচ্চা ফারিয়া লাগাই দি।
না, আমারটা অবশ্য আছে, আমার ঠান্ডা লাগছে।
তোরে কইছি ঘুমাইতে যা, যা ঘুমা যা।
তো যাই হোক, বিচার টিচার শেষে সব শেষে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসছি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেছি, আর সেখানে আমরা অনেক বেশি দুষ্টামি করতেছিলাম। আর এখানে মিমকে দেখেন, মিম আর কি ঘুমায় গেছে সোফার মধ্যে। ওরে এত করে বলা হয়েছে যে মিম আমাদের সবার সাথে খিচুড়ি খাও খিচুড়ি খাও, কিন্তু সে খাবে না, কারণ তার মনটা নষ্ট হয়ে গেছে। সে অবশেষে ঘুমায় গেছে, আসলে এক্সাম দিয়ে আসছে, ক্লান্ত শরীর। কাহিনী এখানেই শেষ না, পিকচার अभी बाकी है दोस्त, ये है मेरी कहानी अपनी जुबानी।
কিছু করো, এটা হচ্ছে পাদুনি বাহিনী, যেখানে সেখানে ছেড়ে দাও।
মার পাদনে
আমার পাতটা খাওয়া শেষ।
এবার পাত খাওয়াইলে ভাগ্যবান পাত।
তুই যা হামলা কর, ওই তো সব শান্তির মতো মোবাইল চালাইতেছে। এই কি গাইস, সব হামলা আমার উপরে কেন? মানছি না, মানবো না।
আরো মানতে হবে।
ওই শান্তি মতো ফোন চালাইতেছে দেখেন, ওই সকল অত্যাচার আমার উপরে করাইতেছে। আর ওই
ভাই আমি অসুস্থ ভাই, তোমরা কিছু জানো না?
কে কি হইছে তোর?
জ্বর আসছে।
103 ডিগ্রি জ্বর গেছে, নিউমোনিয়ার মতো হয়ে গেছে গা ভাই আমার।
তো এখানেই আমার ব্লগটি শেষ এবং কাহিনীও শেষ। তো কেমন লাগলো আমার উলট পালট ব্লগটি এবং আমার ব্লগে কোনো ভুল হলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আগেই বলেছি আজকের ব্লগটি হচ্ছে উলট পালট একটি ব্লগ।